আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান 1-এর নন মেজর chapter 9-এর type 2 এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো ১ নম্বর প্রশ্নটা হলো নির্ভরণ কি, নির্ভরণ সমীকরণ কি এবং নির্ভরাঙ্কের ধর্মগুলো লিখো। তো নির্ভরণ হলো একটি স্বাধীন চলকের উপর একটি অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্ককে যে গাণিতিক সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হয় সরল নির্ভরণ সমীকরণ বা শুধু নির্ভর সমীকরণ বলা হয়। ঠিক আছে, যেখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে এখানে, যদি এক্স স্বাধীন চলক হয় এবং ওয়াই অধীন চলক হয়, এই জিনিসটাকে আমরা যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করি সেটাই হলো তোমার নির্ভরণ সমীকরণ বা সরল নির্ভরণ সমীকরণ। ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে সবাই যে এক্স যদি স্বাধীন চলক হয় এবং ওয়াই অধীন চলক হয় তাহলে এক্স এর উপর ওয়াই এর নির্ভরণ সমীকরণ হবে y equal to alpha plus beta x plus e, যেখানে আলফা হলো ধ্রুবক যা স্বাধীন চলকের প্রভাব মুক্ত এবং বিটা হলো এক্স চলকের উপর ওয়াই চলকের নির্ভরাঙ্ক। ঠিক আছে, অর্থাৎ এখানে হবে বিটা ওয়াই এক্স, এটা লেখা দরকার নাই, ডাইরেক্ট এটা লিখলে হবে। আর এই হলো ত্রুটি রাশি যা তথ্য সাহিত্যের নানাবিধ ত্রুটির বিচ্যুতির কারণে ঘটে থাকে, যে কতটুকু কম হলো কতটুকু বেশি হলো সেটা। আচ্ছা, এখন আমরা শিখব নির্ভরণ কি। তো নির্ভরণ হলো দুই বা ততোধিক চলক পরস্পর সম্পর্কযুক্ত হলে একটির পরিবর্তন অন্যগুলোর উপর কতটুকু নির্ভর করে তার গাণিতিক পরিমাপের জন্য পরিসংখ্যানিক পদ্ধতি প্রয়োগ করা হলো কী হবে, নির্ভরণ বলা হয়। যেমন ধানের ফলন যদি সরবরাহকৃত সার দ্বারা প্রভাবিত হয় তবে সারের পরিমাণ একক পরিমাণ বাড়ালে ধানের গড় ফলন কত বাড়বে তা নির্ভরণের সাহায্যে গণনা করা যাবে। ঠিক আছে, তাহলে দুই বা ততোধিক পরস্পর সম্পর্কযুক্ত হলে চলক, তাহলে একটি পরিবর্তনে যদি অন্য একটা পরিবর্তনে কতটুক তোমার প্রভাব ফেলে সেগুলো পরিমাপ করার পদ্ধতি হলো নির্ভরণ। ঠিক আছে, তো এখন আমরা শিখব নির্ভরাঙ্কের বৈশিষ্ট্য। তো নির্ভরাঙ্কের বৈশিষ্ট্য হলো নির্ভরাঙ্ক মূল হতে স্বাধীন কিন্তু মাপনীয় উপর নির্ভরশীল।
এরপর দুইটি চলকের সংশ্লেষাঙ্ক তাদের নির্ভরাঙ্ক দ্বয়ের জ্যামিতিক গড়ের সমান, অথবা ডাইরেক্ট এটাও লিখে দিলেও হবে। তবে দুইটি চলকের নির্ভরাঙ্ক দ্বয়ের গাণিতিক গড় উহাদের সংশ্লেষাঙ্ক অপেক্ষা ছোট হতে পারে না, এটা কিন্তু সামনে প্রমাণ আছে, অথবা এভাবে লিখে দিলে হবে, শুধু এটুক দিলে হয়ে যাবে। তারপর এটা যেহেতু তোমার দরকার নেই বেশি, এটা দিবা। নির্ভরাঙ্কের মান চলক নিরপেক্ষ, অর্থাৎ এই দুইটা কি একই রকম না, তো প্রতিসম বা সুষম নয়, ঠিক আছে, দুইটা ভিন্ন রকম। নির্ভরাঙ্ক দ্বয়ের এককের ওপর নির্ভরশীল অথবা নির্ভরাঙ্ক একক মুক্ত বা বিশুদ্ধ নয়। এবং খুবই ইম্পর্টেন্ট লাস্টেরটা, যে নির্ভরাঙ্কের মান মাইনাস ইনফিনিটি হতে প্লাস ইনফিনিটির মধ্যে থাকে, ঠিক আছে। আর তোমাদের মাঝে মাঝে পরীক্ষা চলে আসে যে সংশ্লেষাঙ্ক এবং নির্ভরাঙ্কের মধ্যে পার্থক্য, এটা তোমাদের প্রায় চলে আসে, তো তোমরা পার্থক্যটা শিখে রাখবা, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, এটা শিখে রাখবে। যে কোনো চারটা দিলে হবে, এগুলো দিবা এবং সংজ্ঞাটা পারলে দিয়ে দিও, সংজ্ঞা তো অবশ্যই শিখবা, তাহলে সংজ্ঞাটা 1 নম্বর দিয়ে দিবা। 2 নম্বর দিবা কি সংশ্লেষাঙ্ক কি এককবিহীন বিশুদ্ধ সংখ্যা, আর নির্ভরণ চলকদ্বয়ের উপর নির্ভরশীল। তবে সংশ্লেষাঙ্ক মূল ও মাপনী হতে স্বাধীন, আর নির্ভরাঙ্ক মূল হতে স্বাধীন কিন্তু মাপনীর উপর নির্ভরশীল। এবং সংশ্লেষাঙ্কের মান চলক নিরপেক্ষ, চলক কি নিরপেক্ষ, অর্থাৎ R X Y equal to Y R Y X দুইটা কি একই রকম, কিন্তু নির্ভরাঙ্কের মান কি চলক নিরপেক্ষ নয়, অর্থাৎ B X Y not equal to কত বি ওয়াই এক্স, দুইটা কি অসমান। এবং 5 নম্বর হলো সংশ্লেষাঙ্কের সীমা কত -1 হতে +1 পর্যন্ত, এবং নির্ভরাঙ্কের সীমা হলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে, ঠিক আছে। তাহলে আমরা এই জিনিসটা শিখে রাখবে এবং খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই জিনিসটা অ্যাড করে নিব এখানে। আর সংশ্লেষাঙ্ক বা সংশ্লেষ ও নির্ভরণ পার্থক্য লিখো, এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এই জিনিসটা শিখে রাখো, অর্থাৎ আমরা যদি বৈশিষ্ট্যগুলো পারি, সংশ্লেষ এবং নির্ভরণ বৈশিষ্ট্য পারি, তাহলে পার্থক্য লেখা তেমন কষ্ট হবে না। এখন আমরা 2 নম্বর প্রশ্ন সলিউশন করব। প্রশ্নটা হলো দুইটি চলকের নির্ভরাঙ্কের জ্যামিতিক গড় উহাদের সংশ্লেষাঙ্কের সমান, এটা আমরা প্রমাণ করব এখন। তো এখন এ প্রশ্ন সলিউশন করব। তাহলে এটা এভাবে প্রশ্ন আসতে পারে যে প্রমাণ করো এটা, তো এখন আমরা সরাসরি চলে যাই। তো মনে করি পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলক এক্স আর ওয়াই, এদের এন সংখ্যক জোড়া মানসমূহ হলো x one comma y one comma x two comma y two comma dot dot x n comma y n, যাদের বেদাঙ্ক হলো তোমার, তাহলে এক্স চলকের বেদাঙ্ক কি sigma x whole square এবং ওয়াই চলকের বেদাঙ্ক হলো সিগমা ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন এক্স চলকের উপর ওয়াই চলকের নির্ভরাঙ্ক হলো বি ওয়াই এক্স দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ পরে যেটা হবে সেটা সামনে দিব এবং আগে যেটা দিব সেটা পরে লিখব। বি ওয়াই এক্স হলে আমাদের সূত্র হলো সিওবি কব এক্স ওয়াই জেড, অর্থাৎ কভেরিয়েন্স সহবেদাঙ্ক, কভেরিয়েন্স এক্স ওয়াই চলকের অর্থাৎ সহবেদাঙ্ক বোঝায় এটাকে বাংলায়, এবং কোন চলকের এক্স চলকের বেদাঙ্ক নিচে হবে, এবং ওয়াই ওপর এক্স চলকের যে নির্ভরাঙ্ক হলো বি এক্স ওয়াই, অর্থাৎ আগেরটা হবে তোমার পরে এবং পরেরটা হবে আগে। এত হলে বি এক্স ওয়াই হবে কি কভেরিয়েন্স এক্স কমা ওয়াই, এবং ওয়াই চলকেরটা বের করতেছে আমরা, তাহলে সিগমা ওয়াই হোল স্কোয়ার লিখবো। এটা তোমার সূত্র মনে রাখবা। এখন এক্স ওয়াই চলকের সংশ্লেষ সংখ্যা আর হলে সূত্র হলো covariance x comma y divide by sigma x sigma y, অর্থাৎ এক্স চলকের সিগমা ওয়াই চলকের সিগমা, অর্থাৎ পরিমিত ব্যবধান বোঝায়। আচ্ছা, এখন আমরা কি করবো, এক্সটা নিব, স্কোয়ার নিব এবং রোট নিব, এটা আমরা অতিরিক্ত নিব, আর বাদ দিলে এটাই পাবো। এখন এটা যদি অতিরিক্ত নেই তাহলে আমরা আলাদা করে লিখতে পারি কভেরিয়েন্স এক্স কমা ওয়াই উপর হোল স্কোয়ার এবং সিগমা এক্স উপর হোল স্কোয়ার সিগমা ওয়াই উপর হোল স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, এখন আমরা এটাকে আলাদা করে লিখতে পারি। দেখো এখানে কয়টা আছে, কভেরিয়েন্স এক্স কমা ওয়াই দুইটা আছে, তাহলে একটা আমরা সিগমা এক্সের উপর হোল স্কোয়ার আলাদা করলাম ইন্টু আরেকটা আমরা cov x y comma covariance x y comma আমরা নিচে কি সিগমা ওয়াই হোল স্কোয়ার সাথে আলাদা করলাম, আবার এই দুইটা গুণ করলে এটা পাবো। এখন এটা কার সূত্র, এটা তোমার বি ওয়াই এক্স, অর্থাৎ এক্স চলকের সাপেক্ষে ওয়াই এর নির্ভরাঙ্ক, আর এটা কার সূত্র, ওয়াই চলকের সাপেক্ষে এক্স এর নির্ভরাঙ্ক। তাহলে আমরা আর ইকাল টু কী পাই, আমরা R equal to root over B Y x into B x y আমরা পেয়ে যাই, ঠিক আছে? তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলেছিল, খুব সহজ।
তো আমরা আরেকটা প্রশ্ন সলিউশন করব, প্রমাণ করো যে 1/2 b y x plus b x y greater than or equal r, যা সংশ্লেষণ থেকে কি কম, এটা আমরা প্রমাণ করব। এই যে সলিউশন। তো মনে করি এক্স এবং ওয়াই এর সংশ্লেষাঙ্ক কত? আর, এবং এক্স চলকের উপর ওয়াই নির্ভরাঙ্ক কি জানি আমরা? বি ওয়াই এক্স, এবং এক্স চলকের উপর ওয়াই চলকের উপর এক্স এর নির্ভরাঙ্ক জানি আমরা বি এক্স ওয়াই, যেখানে এই যে নির্ভরাঙ্ক কী হবে? 0 থেকে বড় হবে, অবশ্যই ধনাত্মক হবে, ঠিক আছে, এবং বি এক্স ওয়াই কী হবে? 0 থেকে বড় হবে। তো যেহেতু এখানে প্লাস, দেখো এখানে গাণিতিক গড় আকারে আছে, তাহলে আমরা নির্ভরাঙ্ক দ্বয়ের গাণিতিক গড় অ্যারিথমেটিক মিন আমরা কি করব? এই দুইটার, এইটা এবং এইটা নির্ভরাঙ্ক দ্বয়ের যোগফল এবং কি কয়টা আছে? দুইটা, দুইটা ভাগ করবো আমরা। এবং জ্যামিতিক গড় কি? এই দুইটা গুণফল এবং রোট ওভার, এটা জানো সবাই, চ্যাপ্টার 6 উপর আসছো। এখন এটা কার সূত্র আমি একটু আগে প্রমাণ করলাম, এটা তোমার আর এর, তাহলে B Y X into B X Y root over, এটা হলো তোমার আর লিখতে পারি, একটু আগে আমি প্রমাণ করেছি। এখন আমরা দুইটি অশূন্য ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে আমরা কি জানি? অ্যারিথমেটিক মিন, এটা এখানে কি দশমিক দিবা, তো আমরা এ এম গাণিতিক গড় কি জানি? গাণিতিক গড়টা আমরা বসিয়ে দিব, greater than or equal GM এর মান বসিয়ে দিব, জিএম মানে আর পেয়ে গেলাম। এটা আমাদের প্রমাণ করতে বলছিল, এটাই সলিউশন, ঠিক আছে। তো আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।